ঠিকই ধরেছেন, আপনাদের মতো আমিও এই দৃশ্য দেখে আর কিছু বলতে পারিনি, খানিকক্ষণ চুপ করেছিলাম। এই হলো আমার, আপনার, আমাদের সবার প্রিয় দার্জিলিংয়ের মল রোড। আজ সেই মল রোডের ওপরেই অবস্থিত একটি ব্রিটিশ হেরিটেজ হোটেলে আপনাদের নিয়ে যাব। ওই যে এইখান থেকেই দেখা যাচ্ছে Windamere Hotel. আপনারা সকলেই কম বেশি জানেন নিউ মহাকাল মার্কেটটি এখানে আর নেই, দোকানপাটগুলি সবই ভানু ভবনে স্থানান্তরিত হয়ে গেছে। এখন এই রাস্তাটি মূলত মহাকাল মন্দির এবং Observatory Hill পয়েন্টে যাওয়ার জন্যই ব্যবহৃত হয়। চলুন তাহলে এই মায়াবী পথ ধরে আপনাদের নিয়ে যাই আজকে Windamere হোটেলে।
মহাকাল মন্দিরে ওঠার সময় দেখলাম Windamere যে হোটেল, মানে যেটা ব্রিটিশ বাংলো, তাদের রেস্টুরেন্টটা ওনারা বলছেন যে এই বছর দেড়েক হলো ওনারা এখানে ওপেন করেছেন ওপেন এয়ারে। আমি এটা দেখে আসলে আর লোভ সামলাতে পারিনি। জাস্ট গ্লেনারিস থেকে ব্রেকফাস্ট করে এসেছি, এক ঘন্টাও হয়নি, এখানে ঢুকে গেছি নামার সময়। আহ একটু বসবো বলে মেইনলি, মানে খিদে একেবারেই নেই, তাই শুধু চা অর্ডার করেছি আমরা। চা আসছে, একটা ব্রিটিশ বাংলোয় বসে এখন আমরা চা খাবো।
আঠেরোশো একচল্লিশ সালে এই হোটেলটি নির্মিত। এই ওপেন এয়ার ডাইনিংটি কিন্তু খুব রিসেন্টলি তৈরি হয়েছে। এর আগে এখানে শুধুমাত্র ইনহাউস গেস্টরাই আসতে পারতেন। এখন কিন্তু আপনারা এই হোটেলে স্টে না করেও ব্রেকফাস্ট, লাঞ্চ বা ডিনার করতে এখানে আসতেই পারেন। এখানে লাইভ মিউজিকেরও একটা ব্যবস্থা রয়েছে, সেই সঙ্গে রয়েছে ক্যান্ডেল লাইট ডিনারের সুযোগ। Windamere হোটেলের ইতিহাস জানতে গিয়ে একটা দারুণ গল্প শুনলাম। সিকিমের রাজা পালডিনের সঙ্গে হোপ কুকের প্রথম সাক্ষাৎ এখানেই হয়েছিল। Windamere কিন্তু সেই রাজকীয় প্রেম কাহিনীরও সাক্ষী। তাই আপনাদের পরবর্তী দার্জিলিং ট্রিপে অ্যাড করে নিতেই পারেন Windamere হোটেলের নাম।
ओके, नमस्ते सर। अ, हम यहाँ पे हमारे होटल का नाम है Windamere हेरिटेज होटल और ये इस्टेब्लिश हुआ है हमारा एटीन फोर्टी वन को मैम, एटीन फोर्टी वन को। और ये हमारा बाहर का ओपन रेस्टोरेंट है, यहाँ पे सभी लोकल्स आ आ सकते हैं सर। तो यहाँ का ब्रेकफास्ट भी बहुत अच्छा है, तो आप लोग ट्राई कीजिए sir. Okay, thank you.
Okay, thank you. আমাদের এর পরে যখন আসবো তার জন্য আমরা কিছু জিনিস ছেড়ে গেলাম। এইখানে বসে ডিনার করতে হবে লাইভ মিউজিক শুনতে শুনতে, সেটার জন্য। আহ গ্লেনারিজ আরো টুকটাক জিনিস খাওয়ার ইচ্ছে ছিল, সেগুলো খেতে পারিনি সেটার জন্য। আর সর্বোপরি ম্যালের ওপর যে ভালো একটা হোটেল হয়েছে সেটাতে থাকার জন্য, আর গোটা দার্জিলিংটাকে ভীষণ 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 ভাবে আবারও ভালোবাসার জন্য, আবারও কাছে পাওয়ার জন্য খুব তাড়াতাড়ি কিন্তু আমাদেরকে দার্জিলিং আসতে হবে। এই বলতে বলতেই সূর্যি মামা আমাকে রোদ দিয়ে দিল।
এখানে ভাবো, এখানকার যে মানে ভিউটা নভেম্বরে কিরকম হবে।
হুম, অসাধারণ।
তাহলে ওই কথাই রইল। আমাদের এই ছোট্ট ভিডিওটি এখানেই শেষ করলাম। Windamere হোটেলের যোগাযোগের নাম্বার এবং ওয়েবসাইট লিঙ্ক আমি ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, প্রয়োজনে যোগাযোগ করে নিতে পারেন। খুব শিগগিরই দেখা হচ্ছে আরও কোনো নতুন ভিডিওতে অনেক অনেক নতুন অভিজ্ঞতা নিয়ে। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন।